টাচ করো।
এইটাই
এইটা কিছু একটা গিফট আছে, mixer grinder.
এটা
mixer Grinder.
Mixer grinder বেরিয়ে পড়েছে। হুম, মিক্সার গ্রাইন্ডার বেরিয়ে পড়েছে।
ও
ছ হাজার না সাত হাজার কত বলছে, আমার দরকার নেই, আমার পয়সা
হাজার টাকা।
এটাও টাকা নাকি দু হাজার?
হ্যাঁ, দু হাজার বেরিয়ে পড়েছে।
এটা দু হাজার টাকা।
না না, একটা এক হাজার টাকা পেয়েছেন, দু হাজার পান।
হ্যাঁ, দু হাজার বেরিয়ে পড়েছে।
এই তো দু হাজার টাকা বেরিয়েছে।
দু হাজার টাকা বেরিয়ে পড়েছে।
তার মানে আমরা এখান থেকে আবার মাইনাস করতে পারবো।
দু হাজার টাকা বেরিয়ে পড়েছে।
ও তাহলে নিয়ে নেওয়া ভালো হবে।
দু হাজার টাকা বেরিয়ে পড়েছে।
আরে ভালো হবে, কমে গেল, তিন হাজার টাকা কমে গেল, মানে তিন হাজার সাতশো নিরানব্বই।
ও, দু হাজার টাকা বেরিয়ে পড়েছে।
মিক্সারটাও পাবেন দু হাজার টাকা, এক হাজার টাকা, তিন হাজার
মিক্সার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার টাকা মাইনাস হয়ে গেছে রে, তিন হাজার মাইনাস হয়ে গেছে।
টাকা, তিন হাজার টাকা মাইনাস করা হচ্ছে। মিক্সারের টাকা উঠে যাচ্ছে, যে টাকাটা দিবেন মিক্সার উঠে যাচ্ছে। এখনো তিনটে কাঠ ভেস্তে পাবেন, এখন তিনটে মাল বাদ দেবে, তিনটে টাকা লাগবে।
হ্যাঁ, Side side side.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু ডিসাইড।
আগে তারপর।
তো গাইস, বাড়ি থেকে কিন্তু মুড়ি খেয়ে নিয়ে চলে এলাম আমাদের ধান কলে। আর ধান কলটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, ওই দু তিন মিনিট লাগে আসতে। তো চলে এলাম আমাদের বাড়ি থেকে এক বস্তা ধান নিয়ে। আর এখানে ধান কেমনভাবে ভাঙানো হয়, মানে ধান থেকে চাল কীভাবে বের হয়, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। দেখো, এটা হচ্ছে ধান কল। আর ধান কলে ধান কিভাবে ভাঙায় সেটা দেখিয়ে দিই। এই দেখো, এই যে জায়গাটায় সবার প্রথমে পুরো যে ধান হয় সেই ধানগুলোকে এই হলারটার মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপরে এইখানে দেখো, এই জায়গাটা দিয়ে এই দেখো কুঁড়ো সমেত এইরকমভাবে ধানগুলো বেরিয়ে যায়। আর এই দিকে দেখো, এই যে জায়গাটা, এখান দিয়ে কিন্তু মানে কুঁড়োগুলো হয় ধানের, সেই কুঁড়োগুলো দেখো এই জায়গাটা দিয়ে বেরিয়ে পড়ছে। আর এখানে কিন্তু শেষ নয়, এগুলো একবার ভাঙানো হবে, তারপরে ওগুলোকে নিয়ে আবার এখানে দিতে হবে। এই দেখো, যেমনটা বলে দিলাম, এখন যে চালগুলো বেরিয়েছে এতে কিন্তু ভালোভাবে দেখলে বুঝতে পারবে এতে কিন্তু এখনো কুঁড়ো আছে, ঠিক আছে। আর এবার এইগুলোকে নিয়ে আরও একবার এই মেশিনের মধ্যে দিতে হবে। আর তারপরে দেখাচ্ছি, দাঁড়াও, আমাদের মেজদার ধান এগুলো, ঠিক আছে। এই যে আমাদের মেজদা, এই দেখো, এখন দেখো যে চালগুলো বেরোলো এর মধ্যে কিন্তু আর একটাও কুঁড়ো নেই, ঠিক আছে। দ্বিতীয়বার দেওয়ার পর সব কুঁড়োগুলো সব কিন্তু বেরিয়ে গিয়ে চাল পুরো আলাদা হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম আমাদের এই লালু ভুলুর জন্য একটা সুন্দর করে ঘর বানিয়ে দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। কিন্তু আজকে প্রায় এক দেড় ঘন্টা এটার পেছনে খাটার পর, ওই দা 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 ওর ভেতরে ভেতরে বুকু, ওই যে ভেতরে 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 দেখো ওদের জন্য কত সুন্দর পেয়ারা সা একটা কুঁড়ে ঘর বানিয়ে দিয়েছি খড় দিয়ে, আমাদের ক্যারাম খেলা স্ট্যান্ড দিয়ে, ঠিক আছে, ঘুড়ি ওড়ানো সুতো দিয়ে, আর আমাদের এই ক্যারামের স্ট্যান্ডটা দিয়ে ওদের জন্য খুব একটা সুন্দর পাড়া কুঁড়ে ঘর বানিয়ে দিয়েছি। আর ওরা দেখো কত সুন্দর করে ঘুমাচ্ছে। তা না হলে সবসময় এমন কাঁপতো ঠান্ডায় ফুচু, ঘরটার মুখটা মনে হয় এই দিক দিয়ে হাওয়াটা ঢুকছে, বুঝলি?
ওটা ঘুরে দে, ঘুরে দে।
হুম হুম ঘুরিয়ে দেবো,
হুম, না এটা আড়াল দিয়ে থাকবে।
ওই আড়াল দিয়ে দিতে হবে। চাপা।